আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসি baby collection, Fatema baby collection. Shop number হচ্ছে 360 নম্বর দোকান, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। তো আজকে কিছু বাচ্চাদের কিছু ওয়েস্টার্ন দেখাবো। বাচ্চাদের বলতে টিনেজ সাইজ থেকে শুরু হবে, বাচ্চা থেকে টিনেজ সাইজ পর্যন্ত। না ভাইয়া, এটা কি অফারে থাকতেছে আজকে?
জি জি।
আজকে যতগুলো ড্রেস দেখাবো সবগুলো কিন্তু অফারে থাকবে। যে মানে যদি কোনোটার পিস থাকে, মানে এক পিস দুই পিস ভাঙা পিস, সেই জন্য ভাইরা কিন্তু অফার দিয়ে দিচ্ছে। আমি বলে দিব কোনটা কোনটা কত পিস আছে। তো ভিডিওটা শুরু করি। প্রথম ড্রেসটা দেখি ভাইয়া। এটা হচ্ছে প্রথম ড্রেসটা, একটু ডিজাইনটা দেখাচ্ছি ভিউয়ার্স। এটা হচ্ছে কিন্তু আপনার স্কার্টের মধ্যে থাকবে, এটার সাথে কিন্তু একটা লেগিংস থাকতেছে, মানে একটা টাই স্টাইল করা আছে। এটা কিন্তু খুবই সুন্দর একটা টার্সেল করা আছে, মানে ফুল থাকতেছে আর কি। গলাটা হচ্ছে গোল গলার মধ্যে থাকবে, সামনে দিয়ে কিন্তু কোটি করা থাকতেছে, কোটিটা কিন্তু অ্যাডজাস্ট করা। এটা সাইজ কত থেকে কত ভাইয়া?
এটা 3 থেকে 4 বছর এক পিসই আছে।
3 থেকে 4 বছর পর্যন্ত। প্রাইস থাকবে 700 টাকা।
700 টাকা।
মানে আজকে যতগুলো ড্রেস আছে সবগুলো কি 700 করে?
জি জি।
সবগুলো 700। এটা কি সাইজ হবে, মানে আরও ড্রেস আছে?
না না, এটা এক পিসই।
এটা এক পিসে, আমি বলে দিব কোনটা কত পিস থাকবে। এটা কিন্তু এক পিসেই থাকবে। যদি কারো ভালো লেগে থাকে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা হচ্ছে পরের ড্রেসটা দেখেন, এটা হচ্ছে টপসের মধ্যে থাকবে।
টপস।
এটা কি শুধু টপসেই, এটার সাথে কিছুই নেই, এটার সাথে শুধু সিঙ্গেল টপস থাকতেছে।
জি, কিছু নেই, শুধু টপস।
এটার প্রাইস কত?
700 টাকা।
700 টাকায়। শুধু টপস তাও 700 টাকা।
জি।
ওকে, এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা কিন্তু লংয়ের মধ্যে থাকবে।
এটা একটু লং টপ।
এটা সাইজ কত ভাইয়া?
এটা আপনার 8 থেকে 9 বছর।
8 থেকে 9 বছর পর্যন্ত। প্রাইস থাকবে অনলি 700।
700 টাকা।
এটা হচ্ছে পরের ড্রেসটা, যেটা এক পিস থাকবে ওটা বলে দিবেন যেটার এক পিস আছে।
জি জি।
ওকে, এটা হচ্ছে পরের ড্রেসটা, প্রিন্টের মধ্যে থাকবে, এক কালারের মধ্যে, মানে দুইটা কালার কিন্তু হচ্ছে আপনার।
এক পিস করে কিন্তু। জি, এগুলো প্রত্যেকটা এক পিস করে।
এগুলো সবগুলো কি এক পিস করে?
জি।
সবগুলো হচ্ছে এক পিস করে থাকবে। প্রাইস থাকবে অনলি 700।
700 টাকা।
এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা হচ্ছে পরের ড্রেসটা, নেটের মধ্যে থাকবে, ভিতরে ইনার করা থাকতেছে, অ্যাডজাস্ট করা।
8 থেকে 9 বছর।
8 থেকে 9 বছর পর্যন্ত এক পিসই থাকবে, প্রাইস থাকবে অনলি 700। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে দেখেন, এটা হচ্ছে কিন্তু লংয়ের মধ্যেই থাকবে। এখানে কিন্তু অনেক সুন্দর একটা বেল্ট করা আছে, খুবই সুন্দর একটা বেল্ট, অ্যাডজাস্ট বেল্ট। আর গলাটা কিন্তু খুবই সুন্দর নেকলেস করা থাকতেছে।
6 থেকে 7 বছর।
6 থেকে 7 বছর থাকবে এটা সাইজ।
এক পিস
এটার প্রাইস থাকবে অনলি 700 টাকা।
700 টাকা।
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে কিন্তু গোল্ডেন এবং ব্ল্যাক দুইটা কালার কিন্তু কম্বিনেশন করা আছে দেখেন। ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর।
4 বছর।
এটা থাকবে অনলি 4 বছর, প্রাইস থাকবে অনলি 700 টাকা।
জি, 700 টাকা।
একটা হচ্ছে রেড কালারের মধ্যে, সম্পূর্ণ হচ্ছে লেস করা থাকতেছে দেখেন, দুই সাইডে কোটি করা থাকবে, কোটিটা অ্যাডজাস্ট করা, মাঝখান থেকে কিন্তু লেস থাকতেছে। ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর।
এটা 3 বছরের জন্য।
আর হাতার হচ্ছে পাঞ্চি হাতার মধ্যে, এখানে কিন্তু আপনার লেস করা থাকতেছে।
3 বছরের জন্য।
3 বছর, শুধু 3 বছর।
জি জি, এটা এক পিস 700 টাকা।
ওকে, এটা এক পিসই থাকবে, প্রাইস থাকবে অনলি 700। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের মধ্যে, এটা থাকতেছে কিন্তু বেবি পিঙ্ক কালারের মধ্যে। সাইজ কত হবে এটা?
এটা আপনার 5 থেকে 6 বছর।
5 থেকে 6 বছরের মধ্যে। প্রাইস থাকবে 700 টাকা।
700 টাকা।
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা কিন্তু বেল্টটা দেখেন খুবই সুন্দর একটা বেল্ট থাকতেছে অ্যাডজাস্ট করে নেওয়ার জন্য, খুবই সুন্দর কিন্তু বেল্টটা, স্লিভলেস হাতার মধ্যে থাকবে।
জি, 5 বছর।
এটা থাকবে অনলি 5 বছর,
700 টাকা।
700 টাকা।
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটাও কিন্তু লংয়ের মধ্যে থাকবে, স্লিভলেস হাতার মধ্যে, সাথে একটা টার্সেল করা আছে। এটা কিন্তু সিল্কের মধ্যে থাকবে, এটা হচ্ছে সিল্কের মধ্যে থাকতেছে। প্রাইস থাকবে অনলি 700 টাকা।
7 বছর, 700 টাকা।
এটা হচ্ছে পরের ড্রেসটা, এখানে কিন্তু আপনার বেল্ট থাকতেছে অ্যাডজাস্ট করে নেওয়ার জন্য, একদম ইউনিক একটা বেল্ট থাকতেছে দেখেন।
এটার সাথে টাইলস আছে।
এটার সাথে একটা টাইস থাকতেছে, মানে লেগিংস থাকতেছে ব্লু কালারের মধ্যে।
জি, এটা আপনি 6 থেকে 7 বছর পর্যন্ত পড়তে পারবেন।
6 থেকে 7 বছর পর্যন্ত কিন্তু এটা দেওয়া যাবে।
জি, এই যে টাইলসটা
এটার সাথে অ্যাডজাস্ট করে একটা, এই যে এটা হচ্ছে লেগিংস থাকতেছে। প্রাইস থাকবে অনলি 700 টাকা।
700 টাকা।
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা ব্লু কালারের মধ্যে। এটা সাইজ কত ভাইয়া?
এটা 6 বছর।
এটা 6 বছর, এটা থাকতেছে অনলি 6 বছরের মধ্যে, সেম প্রাইজে থাকবে।
জি, 700 টাকা।
এখন যেগুলো দেখাবে ওগুলো ডিজাইনটা একটু বড় হবে, আর ডিজাইনটা একটু চেঞ্জ হবে, একটু লং থাকতেছে। এগুলো আছে গাউন স্টাইলের মধ্যে দেখেন।
এগুলো গাউন স্টাইল,
ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে রেড কালারের মধ্যে, এটা একদম টুকটুকে লাল না, এটা হচ্ছে সিঁদুর রেডের মধ্যে, যেটা বলে সিঁদুর লালের মধ্যে থাকতেছে দেখেন। এখানে খুবই সুন্দর একটা বউ থাকতেছে, একদম অল ওভার কিন্তু আপনার কাজ করা থাকবে বাটারফ্লাইয়ের মধ্যে, খুবই সুন্দর কিন্তু।
এটা সাইজ দেওয়া যাবে।
এটা সাইজ দেওয়া যাবে না, এটা সাইজ দেওয়া যাবে।
জি, এটা সাইজ দেওয়া যাবে।
এটা সাইজ কত থেকে কত দেওয়া যাবে?
এটা 5 থেকে 10 বছর পর্যন্ত দিতে পারবে।
5 থেকে 10 বছর পর্যন্ত কিন্তু এটা সাইজ দেওয়া যাবে। প্রাইস কেমন থাকতেছে ভাইয়া, নাকি একই প্রাইস?
700 টাকা, একই প্রাইস, সেম।
এত সুন্দর ড্রেসটা একদম 700 টাকা দিয়ে দিচ্ছেন। ওকে, এটা থাকবে অনলি 700 টাকা করে। এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা হচ্ছে প্রিন্টের মধ্যে দেখেন, পার্পেল কালার থাকতেছে। এখানে কিন্তু খুবই সুন্দর একটা লাভ ডিজাইন করা আছে আর কি, ডিজাইনটা লাভের মধ্যে থাকতেছে। এখানে সামনে দিয়ে কিন্তু শর্ট হবে, কলি করা থাকতেছে, খুবই সুন্দর সিল্কের মধ্যে থাকবে। হাতাটা হচ্ছে কিন্তু কলস হাতার মধ্যে থাকবে। সাইজ কত এটা?
5 থেকে 6 বছর,
5 থেকে 6 বছরের মধ্যে। প্রাইস থাকবে অনলি 700 টাকা।
700 টাকা।
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে একদম রেড কালার, মানে রেড এবং ব্ল্যাক দুইটা কালার। এটা কিন্তু একদম ওয়েস্টার্নের মধ্যে থাকবে।
জি, এটা স্লিভলেস হাতাও ইউজ করতে পারবে, ফুল স্লিভও ইউজ করতে পারবে।
গলাটা হচ্ছে কিন্তু মানে দুইটা হাতা ইউজ করা যাবে, একটা স্লিভলেসও করা যাবে, একটা হাতাও করা যাবে, দুইটাই করা যাবে অফ শোল্ডারের মধ্যে।
জি,
ডিজাইনটা খুবই সুন্দর একটা ড্রেস। সাইজ কত ভাই এটার?
6 বছর,
6 বছর। এটা কিন্তু অনলি 6 বছরের মধ্যে। প্রাইস থাকবে 700 টাকা।
700 টাকা।
তো এখন যেটা দেখাবো এটা হচ্ছে বল প্রিন্টের মধ্যে দেখেন, এটা হচ্ছে কিন্তু বড় বল প্রিন্টের মধ্যে থাকবে ড্রেসটা। গলার ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, ইউনিক, অফ শোল্ডারের মধ্যে থাকবে। সামনে দিয়ে কিন্তু টেল কাট সিস্টেম করা আছে, হাফ। ওকে, এটা সাইজ কত ভাইয়া?
এটা আপনার 6 থেকে 7 বছর দিতে পারবে, 700 টাকা।
6 থেকে 7 বছরের মধ্যে। প্রাইস থাকবে 700 টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা সামনে দিয়ে শর্ট হবে, পিছনে কিন্তু লং হবে দেখেন, স্লিভলেস হাতার মধ্যে। এগুলো কিন্তু হাতা নেই, এক্সট্রা হাতা দেওয়া নেই।
জি, এটা এক পিস।
সাইজ কত ভাইয়া? এটা কিন্তু ওয়ান পিসই থাকতেছে। সাইজটা একটু বলেন।
এটা 5 থেকে 6 বছর,
অনলি 5 থেকে 6 বছর, 700 টাকা।
700 টাকা।
এটা একটু পরের ডিজাইনটা,
এটা টপস, উপরের
এটা হচ্ছে টপসটা, এটা হচ্ছে স্কার্টটা।
Skirt style.
এটা সাইজ কত?
এটা আপনার 5 থেকে 6 বছর।
5 থেকে 6 বছরের মধ্যে, 700 টাকা।
জি, 700 টাকা।
এটা হচ্ছে পরের ডিজাইনটা, গোল্ডেনের মধ্যে থাকবে, এটার সাথে একটা স্কার্ট থাকতেছে।
এটাও টপস। জি,
ওকে, আমি পরের ডিজাইনটা দেখব।
এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা হচ্ছে প্রিন্টের কটনের মধ্যে থাকবে, কাপ্তানের মধ্যে। এটার সাথে কি আছে ভাইয়া?
এটা সিঙ্গেল।
এটা সিঙ্গেলে থাকবে, অনলি 700 টাকা প্রাইস।
জি, এগুলো একটু বড় সাইজ।
এগুলো বড়দের আরও না, এখন যেটা দেখাবো এটা হচ্ছে বড়দের, সাইজগুলো একটু বড় হবে, টিনের সাইজের মধ্যে থাকবে এগুলো, বাচ্চা থেকে একদম টিনের সাইজ পর্যন্ত।
জি জি,
ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর দেখেন, বেবি পিঙ্ক কালারের মধ্যে। সাইজ কত ভাই এটার?
এটা 12 থেকে 13 বছর পর্যন্ত পড়তে পারবে।
12 থেকে 13 বছর পর্যন্ত টিনের সাইজ।
জি, 700 টাকা।
প্রাইস থাকবে অনলি 700। আপনি শুধু ড্রেসগুলো দেখাই দেন এখন, প্রাইস সেমই থাকবে 700 করে। এই যেটা হচ্ছে লংয়ের মধ্যে, যারা লং চান তারা কিন্তু এই ড্রেসটা দেখতে পারেন।
জি, এটা ভিতরে হাতা দেওয়া আছে।
বল প্রিন্টের মধ্যে, ভিতরে কিন্তু এক্সট্রা হাতা দেওয়া আছে।
হ্যাঁ, জি
ওকে, আমি পরের ডিজাইনটা দেখবো। এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটাও থাকছে বল প্রিন্ট মধ্যে, কিন্তু ডিজাইনটা আলাদা। দেখেন ওয়াও, এটা কিন্তু একদম ইউনিক একটা ড্রেস, ইউনিকের মধ্যে।
জি, অক্টোপাস স্টাইল।
এটা অক্টোপাস স্টাইল, হ্যাঁ ঠিক বলছেন ভাইয়া, এটা কিন্তু অক্টোপাস স্টাইলের মধ্যে। দেখেন এটা ভিতরে কিন্তু ইনার থাকতেছে, যে ভিতরে কিন্তু ইনার থাকতেছে, অ্যাডজাস্ট করা, এটা ইনারটা অ্যাডজাস্ট করা।
জি, এটা ভিতরে আবার ইয়া দেওয়া আছে। জি, এটা
এসে হাতাটা, এটা হচ্ছে এক সাইড হাতা ফুল হাতা, এক সাইড হচ্ছে স্লিভলেস হাতার মধ্যে। এটার সাথে একটা প্যান্ট থাকতেছে। সাইজ কত ভাই এটা?
5 বছর।
5 বছর, এটা শুধু অনলি 5 বছর। প্রাইস থাকবে 700 টাকা।
জি, 700 টাকা।
এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা হচ্ছে বাচ্চাদের, এটা হচ্ছে কিন্তু বাচ্চাদের।
জি,
সাইজ কত এটার?
এটা আপনার 2 থেকে 2.5 বছর, 3 বছর, 3 বছর হতে পারবে।
2 থেকে 2.5-3 বছর পর্যন্ত, 2 থেকে 3 বছর পর্যন্ত এটা সাইজ দেওয়া যাবে, সেম প্রাইজে থাকবে।
700 টাকা।
এটা হচ্ছে পরের ডিজাইনটা, রেডের মধ্যে থাকবে, 10 থেকে 12 বছর।
10 থেকে 12 বছর।
এটা হচ্ছে হোয়াইটের মধ্যে থাকবে, আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। সেম প্রাইজে থাকবে। সাইজ কত ভাই এটা?
এটা আর একটা কালার। এটা 10 থেকে 12 বছর, 10 থেকে 12 বছর।
এটা দুইটা কালার, 10 থেকে 12 বছর। একটা রেড কালার, একটা হচ্ছে জাম কালারের মধ্যে, সেম প্রাইজে থাকবে। এটা হচ্ছে পরের ডিজাইনটা, টেল কাটের মধ্যে।
8 থেকে 9 বছর।
সাইজ কত ভাইয়া?
8 থেকে 9 বছর।
8 থেকে 9 বছরের মধ্যে। এটা হচ্ছে পরের ডিজাইনটা থাকবে জর্জেটের মধ্যে। সাইজ কত থেকে কত?
6 থেকে 7 বছর।
6 থেকে 7 বছর। প্রাইস থাকবে অনলি 700।
700 টাকা।
এটা হচ্ছে রংধনু কালারের মধ্যে। সাইজ কত ভাই এটা?
এটা 7 থেকে 8 বছর।
7 থেকে 8 বছর পর্যন্ত, স্লিভলেস হাতার মধ্যে। প্রাইস থাকবে অনলি 700 টাকা।
700 টাকা।
এটা হচ্ছে লাস্ট অন ডিজাইন, আমি একটু দেখাবো। এটা হচ্ছে কামিজের মধ্যে থাকবে। সাইজ কত ভাই এটা?
এটা 12 থেকে 13 বছর।
এটা কি শুধু সিঙ্গেল একটা কামিজ, সিঙ্গেল একটা কামিজ, প্রাইস থাকবে অনলি 700 টাকা।
সিঙ্গেল, সিঙ্গেল। 700 টাকা।
তো এগুলো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। আমি ভাইদের অ্যাড্রেসটা বলে দিব। ভাইদের অ্যাড্রেসটা হচ্ছে Fatema baby collection, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1200, 360 number দোকান। সো ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। আর হোলসেলের ক্ষেত্রে কিন্তু আরও কমে আসবে রেটটা, না ভাইয়া?
জি জি।
হোলসেলের ক্ষেত্রে আরও কমে আসবে। হিউজ পরিমাণ কালেকশন আছে দেখেন, আপনারা কিন্তু দোকানটা এসে কিন্তু ঘুরে যেতে পারেন।